হাই ফ্রেন্ডস, আজকে আমি যাব বিপি পোদ্দার হাসপাতাল, যেটা নিউ আলিপুরে। তো আমি যাব চক্র রেল করে। এখন আছি আমি বিবাদীবাগ রেল স্টেশনে। আমি এখানে ট্রেন ধরে নিয়েছি। এখন বাজে বারোটা আঠাশ মিনিট। ট্রেন ছাড়লো, যদিও ট্রেন লেটে আছে। তো ট্রেন ছেড়েছে, এখন মিলেনিয়াম পার্ক আসছে সামনে। Forest office, Eden Garden. এটা হলো বাবুঘাট, যেখানে পুজো আরতি চান করে। এটি হলো Prince of Ghat rail station. Vidyasagar সেতু নিচে থেকে আমরা চলে যাব। এটা হলো খিদিরপুর ডক, যেখানে জাহাজ রিপেয়ারিংয়ের কাজ হয়। এটা হলো খিদিরপুর ফোল্ডিং ব্রিজ। এটা খিদিরপুর রেল স্টেশন। এর পরের স্টপেজ রিমাউন্ট রোড। এটি হলো মাঝেরহাট রেল স্টেশন। আমাদের ট্রেন এখানেই দাঁড়িয়ে যাবে। তো এই ওভারব্রিজ হয়ে আমরা চলে যাব তিন নম্বর প্ল্যাটফর্মে। ওখান থেকে আমরা new Alipur যাবার ট্রেন ধরবো। আমাদের গন্তব্য new Alipur, ওখান থেকে হেঁটে যাব। এখন শিয়ালদা যাবার লোকাল আসছে। আমি উঠে গেলে পরের স্টপেজই new Alipur. আমি উঠে পড়বো ট্রেনে। চলে এসেছি new Alipur রেলওয়ে স্টেশন। দূরে দেখা যাচ্ছে একটি বড় বিল্ডিং। ওই বিল্ডিংটি আসলে বিপি পোদ্দার হাসপাতাল। পায়ে হেঁটে পাঁচ মিনিটের পথ চলে এলাম। আজকের গন্তব্য এখানেই শেষ।